হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো ট্রেডিং সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আমি মেহরাব সরকার। আজকে আমরা আলোচনা করব বর্তমান চব্বিশ ঘন্টার ক্রিপ্টোকারেন্সির মার্কেট অবস্থা এবং সবশেষে বিটকয়েনকে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যদি আমরা ক্রিপ্টোকারেন্সিকে এই বাবলসের মাধ্যমে দেখতে পারি, আজকে কিন্তু পুরো মার্কেট গ্রিন দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ইথারিয়াম তিন পার্সেন্ট পাম্প করেছে, লিঙ্ক কয়েনটা তিন পার্সেন্ট পাম্প করেছে, জেকটা সতেরো পার্সেন্ট, সব মোটামুটি গ্রিন, পুরো মার্কেটে কিন্তু গ্রিন। এর মাঝে আপনার এফটিএন যে কয়েনটা আছে সেটি সাত দশমিক তিন পার্সেন্ট এবং এক্সপিএলটা আট পার্সেন্ট ডাউন ট্রেনে গেলেও পুরো মার্কেট কিন্তু, মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু একবারই গ্রিন। আমরা যদি বন্ধুরা দেখতে পারি বর্তমান মার্কেটের বিটকয়েন যদি আমরা দেখতে পারি, বর্তমান চলছে এক লাখ বারো হাজার একশো সাতাশ ডলার এবং ইথারিয়াম চলছে চার হাজার একশো দশ ডলার। তা এরপরে যদি আমরা বন্ধুরা ক্রিপ্টোকারেন্সি ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সে চলে যাই, তাহলে গত পরশু দিন কিন্তু ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স ছিল তেত্রিশ পার্সেন্ট, দেন গতকালকে ছিল সাঁইত্রিশ পার্সেন্ট, আজকে কিন্তু আপনারা দেখেন পঞ্চাশ পার্সেন্টে চলে এসেছে, নিউট্রাল মোডে আছে, মানে না বাইং না সেলিং, মানে মিডল একটা পয়েন্টে চলে এসেছে। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে মার্কেটে কিন্তু ভলিউম ঢুকেছে, তেমন কোনো নেগেটিভ নিউজ নাই। আর নেগেটিভ নিউজ না থাকলে মার্কেটে কিন্তু ধীরে ধীরে ভলিউম আসে। আমরা জানি কিছুদিন আগে রেট কাট হয়ে গেল, যদিও এর ভালো কোনো আমরা প্রভাব দেখতে পাইনি, কিন্তু এটার প্রভাবটা আমরা আস্তে আস্তে দেখতে পাবো, যেহেতু এখানে বড় বড় রিটেল রিটেল ইনভেস্টররা আছে বা আপনার ব্যাংক যে ইনভেস্টররা, এই ইনভেস্টররা আমাদেরকে, আমাদের মতো ছোট ছোট ট্রেডারদেরকে কিন্তু প্রফিট করতে দেন। এই জন্য তারা মার্কেটটাকে ম্যানিপুলেশন করে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড করে কিন্তু প্যানিক সৃষ্টি করে এবং আমাদেরকে মার্কেট থেকে বের করে দিয়ে একসময় গিয়ে ওরা ভালো একটা প্রফিট গেইন করে নেয়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নিউট্রাল মোডে রয়েছে। গতকালকে সাঁইত্রিশ ফেয়ার মোডে থাকলে থাকলেও আজকে কিন্তু পঞ্চাশ পার্সেন্টে চলে এসেছে। তা এইটাই সাঁইত্রিশ থেকে পঞ্চাশে চলে আসার কারণ হলো আমরা মার্কেটে ভালো একটা ভলিউম বা ফান্ড বা বাই সেলগুলো বেশি হয়েছে, বাই বাইটা বেশি হয়েছে। এরপরে যদি বন্ধুরা আমরা চলে যাই সরাসরি লিকুইডেশন হিটম্যাপের দিকে, দেখেন গতকালকে থেকে কিন্তু আজকে দুই পাশেই কিন্তু লিকুইডিটি জোন তৈরি হচ্ছে। দেখ আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। আমরা যদি শক্তিশালী জোন দেখতে পাই এক লাখ দশ হাজার নয়শো ডলারে কিন্তু এক লাখ বলা চলে এক লাখ নয় হাজার দশ, দুঃখিত এক লাখ এগারো হাজারে কিন্তু ভালো একটা লিকুইডিটি জোন তৈরি হচ্ছে, সেখানে সাঁইত্রিশ মিলিয়ন কিন্তু লিকুইডিটি দেখাচ্ছে। এরপরে যদি আমরা আপে দেখি, আপে আপে কিন্তু মোটামুটি এক লাখ তেরো হাজার দুইশো ডলার বা এক লাখ তেরো হাজার ডলার কিন্তু ভালো একটা লিকুইডিটি জোন তৈরি হয়েছে। তো বন্ধুরা দেখেন আপনার আরেকটা বিষয় হচ্ছে যে মার্কেট কিন্তু নিচে ছোট ছোট লিকুইডিটি জোনগুলো তৈরি করতেছে, এক লাখ নয় হাজারে তৈরি হচ্ছে, এরপরে এক লাখ নয় হাজার, নয় হাজার, এক লাখ নয়, নয় হাজার থেকে দশ হাজারের মধ্যে কিন্তু ভালো একটা লিকুইডিটি জোন তৈরি হচ্ছে। তো আসলে এই চার্টগুলো আপনার সর্বক্ষণ বা ইন্ডিকেটরগুলো আপনি সর্বক্ষণ ফলো করবেন যে আসলে কোন দিকে মার্কেটের মুভমেন্টটা যাচ্ছে বা কোন দিকে লিকুইডেশন জোনগুলো বেশি তৈরি হচ্ছে। লিকুইডিটি জোন যেদিকে বেশি তৈরি হবে মার্কেট কিন্তু সেদিকে মুভমেন্ট নেওয়ার সম্ভাবনাই খুব বেশি। গতকালকে কিন্তু ভিডিওতে বলেছিলাম যে বন্ধুরা মার্কেট কিন্তু এখান থেকে মোটামুটি লিকুইডেশন যদি উপরে বেশি থাকে তো উপরে যাবে। তো গতকালকের থেকে আজকে কিন্তু মোটামুটি বিটকয়েন কিন্তু তিন পার্সেন্ট, দুঃখিত ইথারিয়াম তিন পার্সেন্ট পাম্প করেছে এবং অল্ট কয়েনগুলো পাম্প করছে। সেই সাথে যে মেন যে মাদার কয়েন আমরা যাকে বলে থাকি বিটকয়েনও কিন্তু দেড় থেকে এক থেকে দেড় হাজার ডলার পাম্প আমরা দেখতে পেরেছি। তো বন্ধুরা আপনারা এই বিটিসি হিটম্যাপের দিকে লক্ষ্য রাখবেন, সেই সাথে আপনারা ক্রিপ্টোর যে বাবলসগুলা একটু মার্কেটকে বোঝার জন্য একটু দেখে নেবেন। এরপরে যদি বন্ধুরা আমরা চলে যাই বিটকয়েনের যে মান্থলি রিটার্ন চার্টে, তো দেখেন এটা পঁচিশ সাল গত গত চব্বিশ সালে কিন্তু গত চব্বিশ সালে কিন্তু সেপ্টেম্বর, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেপ্টেম্বরে সাত পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অক্টোবরে দশ পার্সেন্ট এবং নভেম্বরে সাঁইত্রিশ পার্সেন্ট এবং শেষে ডিসেম্বরে গিয়ে কিন্তু টু পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এটা আমরা চব্বিশ সালের রিটার্ন দেখতেছি। এবার পঁচিশ সালের রিটার্নটা হলো দেখেন সেপ্টেম্বরে কিন্তু মোটামুটি তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট প্লাস দিয়েছে এবং অক্টোবর কিন্তু এখনো পর্যন্ত আজকে উনত্রিশ তারিখ অক্টোবরে, আজকে অথবা আর আগামীকালকের পর দিনই এখানে আমরা ভালো একটা রিপোর্ট দেখতে পারবো। এরপরে যদি আমরা অক্টোবর চলে যাই, নভেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই তিনটা মাস আমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত সেপ্টেম্বর মাসে তিন দশমিক সাতষট্টি পার্সেন্ট আমরা গ্রিন দেখতে পাচ্ছি, আরও দুই একদিন বাকি আছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস আমাদের জন্য ক্রিপ্টোকারেন্সির খুব গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য করে সহকারে আপনারা থাকবেন। যাদের টোকেন বা কয়েনগুলো ভালো ভালো পটেনশিয়াল সম্বলিত টোকেন কয়েন কেনা আছে এগুলো হোল্ড করার চেষ্টা করবেন। আগামীতে অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু রিটার্ন পেয়ে যাবেন। মার্কেটে কিন্তু অলরেডি পজিটিভ মুভমেন্ট শুরু হয়েছে, মার্কেটে কিন্তু আপনার ফান্ড ঢুকছে। গত দুই চার দুই দিন আগেও মোটামুটি এক লাখ এক লাখ ওয়ান মিলিয়ন ডলার সমপরিমাণ সমপরিমাণ দুঃখিত ওয়ান মিলিয়ন ডলার সমপরিমাণ কিন্তু নতুন ইউএসডিটি মিন্ট হয়েছে, যেটা কিন্তু মার্কেটে এসেছে। এই এই ইউএসডিটিটা কিন্তু আমাদের এই ক্রিপ্টোকারেন্সি সহ যে আপনাদের ফরেক্স মার্কেটেই ব্যবহার হবে। তো বন্ধুরা এরপরে যদি আমরা সরাসরি চলে যাই আর একটু স্ক্রল করে নিচে আসলে আপনারা আপনারা দেখতে পারবেন যে আসলে দুঃখিত, আমরা যদি এরপরে সরাসরি বিটকয়েনের চার্ট অ্যানালাইসিসে চলে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে গতকালকে অ্যানালাইসিসটা ছিল, আপনাদেরকে বলেছিলাম এই এই যে এই এই চ্যানেলটা এই চ্যানেলটা এই চ্যানেলটা এই চ্যানেলটা ড্র করার ড্র করার কারণ হচ্ছে এই চ্যানেলটার বাইরে কোন দিকে মুভমেন্ট নেয়। এটা কিন্তু daily candle, daily basis candle. গতকালকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, গতকাল কিন্তু বিগ একটা আমরা বড় একটা ক্যান্ডেল দেখতে পেরেছি। এবার বিষয়টা হচ্ছে যে এক লাখ বারো তেরো হাজারে এখানে মার্কেটটা স্টে করে অথবা এখান থেকে এই চ্যানেল দিয়ে বেরিয়ে যায় কিনা, এটা আমাদের দেখতে লাগতে হবে, এটা আমাদের দেখতে হবে। তো আপনার সহ আপনার ধৈর্য সহকারে চার টাকা সবসময় ফলো করবেন। এরপর আমরা তো যে সাপোর্ট রেজিস্ট্যান্ট দিয়ে রেখেছি, আপনারা সেই সাপোর্ট রেজিস্ট্যান্টগুলো দিয়ে দেখে ট্রেডিং করার চেষ্টা করবেন। এরপরে যদি বন্ধুরা আমরা যদি একটু আর একটু জুম আউট করে দেখতে পারি, তো দেখেন মোটামুটি মার্কেটে কিন্তু একটা বুলিশ বুলিশ একটা সিনারি একটা তৈরি হয়েছে। যদিও চার ঘন্টা ক্যান্ডেলে যে এখানে কিন্তু একটি বড় ধরনের সিএমই গ্যাপ তৈরি হয়েছে। এখানে মার্কেট লিকুইডেশন জোন আছে এক লাখ এগারো হাজারে এখানে, যেটি যেটা আপনাদেরকে আমি লিকুইডেশন হিট ম্যাপের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। বর্তমান বিটিসি এক লাখ এগারো হাজার ডলারে আসলেও আসতে পারে, দেন এখানটাকে এটাকে টেস্ট করে তার মার্কেট কিন্তু আবার পজিটিভ মুভমেন্ট নেওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। আদারওয়াইজ মার্কেটে এর চেয়ে বেশি ভালো ফান্ড ঢুকলে মার্কেট কিন্তু এখান থেকে আপ ট্রেন্ড হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখন আপনাদের কি করা প্রয়োজন। আরেকটা বিষয় বলবো, ডজ কয়েনের কিন্তু ইটিএফ ফাইলিং, ইটিএফ যেটা সেটাই অ্যাপ্রুভ হওয়ার পথে আর কি বলা চলে হবে। তো ইটিএফ যদি ডজ কয়েনের অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আমরা ডজ কয়েনে ভালো ধরনের একটা কিন্তু পাম্পিং দেখতে পারবো। তো আপনারা যদি ডজ কয়েন কিনে না থাকেন অবশ্যই চেষ্টা করবেন অ্যাকোয়ার করে বা আপনার ডিসিএ করে কেনার জন্য, অবশ্যই পার্ট বাইংয়ের পার্ট বাইংয়ের মাধ্যমে কেনার চেষ্টা করবেন। তবে আরেকটা কথা, আমি কোনো কারোর ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই, আমার কথা শুনে হুটহাট করে কিনে ফেলবেন না। তবে আমি আপনাদেরকে অ্যানালিসিস করে বলতে পারি ডজকয়েন ভালো হবে, যেহেতু আমি কারো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই। আপনারা নিজস্ব অ্যানালাইসিস করে আপনারা যে কোনো কয়েন বা টোকেনে বা এক্সচেঞ্জে আপনারা ইনভেস্ট করার চেষ্টা করবেন। তো এই ছিল বন্ধু আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।